যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপ নিয়ে খুব সহজ করে কথা বলবো, যাতে সবকিছু পরিষ্কার হয়ে যায়। তো সবচেয়ে বড় খবরটা দিয়েই শুরু করি। অপেক্ষার পালায় শেষ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তির আবেদন কিন্তু এখন পুরোপুরি উন্মুক্ত। এটা একটা বিশাল সুযোগ, তাই একদম দেরি করা যাবে না। চলুন এক নজরে দেখে নিই আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে জানব। প্রথমে থাকছে ভর্তির ঘোষণা, তারপর গুরুত্বপূর্ণ তারিখগুলো, এরপর যোগ্যতা যাচাই, আবেদন প্রক্রিয়া ও ফি, এবং অবশ্যই ভর্তি পরীক্ষা ও মেধা তালিকা নিয়েও কথা বলবো। শেষে থাকবে কিছু বিশেষ তথ্য। আচ্ছা, প্রথমেই আসা যাক একেবারে অফিসিয়াল ঘোষণায়। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু দু হাজার পঁচিশ দু শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু কোনো শোনা কথা বা গুজব নয়, এই তথ্যটা সরাসরি বিশ্ববিদ্যালয় থেকেই এসেছে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত ডিন নিজে এটা নিশ্চিত করেছেন। তার মানে তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নই থাকছে না। এবার কথা বলবো সবচেয়ে জরুরি বিষয় নিয়ে, সেটা হলো সময়সীমা। এই তারিখগুলো কিন্তু কোনোভাবেই ভোলা যাবে না। পারলে এখনই ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন। খেয়াল করুন, আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে তেইশ নভেম্বর বিকেল চারটা থেকে, আর এটা চলবে একত্রিশ ডিসেম্বর মাঝরাত পর্যন্ত। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, আবেদন শেষ হলেও ফি জমা দেওয়ার জন্য কিন্তু চার জানুয়ারি পর্যন্ত সময় পাওয়া যাবে। তাই শেষ মুহূর্তের জন্য অপেক্ষা না করাই ভালো। তো প্রশ্ন হল, কারা এই ভর্তির জন্য আবেদন করতে পারবেন? চলুন যোগ্যতার শর্তগুলো এবার একটু ভালোভাবে জেনে নেওয়া যাক। এখানে দেখুন, জিপিএর শর্তগুলো খুব পরিষ্কার করে দেওয়া আছে। মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার জন্য এসএসসি আর এইচএসসি দুটোতেই আলাদাভাবে মিনিমাম টু পয়েন্ট জিরো করে মোট ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আর বিজ্ঞান ও কারিগরি শাখার জন্য এসএসসিতে টু পয়েন্ট টু ফাইভ, এইচএসসিতে টু পয়েন্ট জিরো এবং মোট জিপিএ লাগবে ফোর পয়েন্ট সেভেন ফাইভ। শুধু জিপিএ থাকলেই কিন্তু হবে না, পাশের সালটাও খুব জরুরি। দু হাজার বাইশ বা দু হাজার তেইশ সালে এসএসসি পাশ হতে হবে, আর এইচএসসি পাশ হতে হবে দু হাজার চব্বিশ অথবা দু হাজার পঁচিশ সালে। আবেদন করার আগে অবশ্যই এ বিষয়টা মিলিয়ে নিতে হবে। আচ্ছা, যোগ্যতা নিয়ে তো একটা পরিষ্কার ধারণা হলো। এখন চলুন সরাসরি আবেদন প্রক্রিয়া আর এর ফি নিয়ে কথা বলা যাক। দেখুন, পুরো প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ, মাত্র তিনটা সহজ ধাপ। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর নিজের সব তথ্য দিয়ে ফর্মটা পূরণ করতে হবে, আর শেষে ফি জমা দিলেই কাজ শেষ।
প্রাথমিক আবেদনের জন্য যে ফি নির্ধারণ করা হয়েছে তা হল এক হাজার টাকা। একটা কথা মাথায় রাখতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে এই ফি জমা না দিলে আবেদনটা কিন্তু অসম্পূর্ণই থেকে যাবে। এখন আমরা চলে এসেছি ভর্তি প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, আর তা হল ভর্তি পরীক্ষা এবং কিভাবে চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে সেই আলোচনায়। ভর্তি পরীক্ষাটা হবে এমসিকিউ পদ্ধতিতে, মানে মাল্টিপল চয়েস প্রশ্ন। মোট একশোটা প্রশ্নের জন্য একশো নম্বর থাকবে, আর সময় পাওয়া যাবে মাত্র এক ঘন্টা। পাশ করতে হলে কমপক্ষে পঁয়ত্রিশ পেতেই হবে। তার মানে বুঝতেই পারছেন এখানে সময় ব্যবস্থাপনা কতটা জরুরি একটা বিষয়। মেধা স্কোর জিনিসটা কি? সহজ কথায় এটাই হল ফাইনাল স্কোর, যার উপর ভিত্তি করে ভর্তির তালিকায় আপনার অবস্থান নির্ধারিত হবে। আর এই স্কোরটা কিন্তু মোট দুশো নম্বরের উপর গণনা করা হয়। তাহলে এই দুশো নম্বরের হিসাবটা কিভাবে হচ্ছে? দেখুন, এর মধ্যে একশো নম্বর আসছে সরাসরি ভর্তি পরীক্ষা থেকে। বাকি একশো নম্বরের মধ্যে ষাট নম্বর আসছে এইচএসসির জিপিএ থেকে আর চল্লিশ নম্বর আসছে এসএসসির জিপিএ থেকে। অর্থাৎ আপনার আগের রেজাল্টও এখানে বেশ বড় একটা ভূমিকা রাখছে। একদম শেষে চলে এসেছি আমরা। চলুন এবার কিছু বিশেষ তথ্য আর জরুরি বিষয় জেনে নিই, যা পরীক্ষার আগে ও পরীক্ষার দিন মাথায় রাখতে হবে। পরীক্ষার দিন যাতে কোনো সমস্যা না হয় সেজন্য কয়েকটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন, পরীক্ষার অন্তত পাঁচ দিন আগেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। পরীক্ষার হলে অ্যাডমিট কার্ডের সাথে এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ডটাও নিয়ে যেতে হবে। আর ফোন বা কোনো ইলেকট্রনিক ডিভাইস তো একদমই নেওয়া যাবে না। যারা বিশেষ কোটায় আবেদন করছেন তাদের সব কাগজপত্র যেন ঠিকঠাক থাকে সেটাও নিশ্চিত করতে হবে। তো এই হল জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়ার আগাগোড়া সব তথ্য। এখন আপনার কাছে পুরো বিষয়টার একটা পরিষ্কার ধারণা আছে। প্রতিটি ধাপ যদি মনোযোগ দিয়ে ঠিকভাবে অনুসরণ করা যায় তাহলে সফল হওয়াটা অনেক সহজ হয়ে যাবে। এখন আসল প্রশ্ন হল, এই নতুন যাত্রার জন্য আপনি কতটা প্রস্তুত? আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। শুভকামনা।